আনজালনাহু মিনাস সামাই, ক্ষেতের উপরে বৃষ্টির পানির মতো যা আসমান থেকে বর্ষিত হয়। এই বৃষ্টির সাথে তুলনা দিছে ক্ষেতের উপরে। আচ্ছা, এই কথাটা আমি বুঝাইতেছি আপনারা এমনি বুঝবেন সহজ সুন্দর। আমরা যারা এটা বুঝি যে ধান প্রথম কৃষক ক্ষেতের মধ্যে ধান ফেলে, জ্বালা হিসাবে ফেলে, ফেলার পরে কিছুদিন পরে, অল্প কয়েকদিন পরেই ছোট্ট ধানের ভিতর থেকে একটা সবুজ গাছ প্রথম কি হয়, বের হয়, হয় কি না বলেন? এইবার এই সবুজ গাছের চারাটা যেটা ধান ফাইসা কি হইছে, বের হইছে, এটা বাড়তে থাকে। এটা কি থাকে, বাড়তে বাড়তে এরপরে এটার মধ্যে ধান আবার বড় সবুজ গাছ হয়, পুরা ক্ষেত সবুজ শ্যামল গাছে ভরা ধান গাছ, এগুলোর মধ্যে থেকে নতুন ধান বের হয়। কিছুদিন পরে এগুলো আবার এই সবুজ সুন্দর মনোমুগ্ধকর ক্ষেতটা, ধান ক্ষেত, এটা হলুদ হয়ে যায়। হলুদ মানে পাইকা গেছে, হলুদ হয়ে গেছে মানে কি, কথা কন না। এরপরে কৃষক হলুদ পাকা ধান গাছ সহ কাইটা আনে, কাইটা বাড়িতে আনে, আনার পরে সেটাকে ধান গাছ থেকে আলাদা করে, মানে ধান মারায়, ঠিক আছে না, ধান আলাদা করে আপনার বস্তা ড্রাম যেখানে রাখার রাইখা দিছে। এখন আর রয়ে গেছে কি হলুদ গাছগুলো, ঠিক না? এগুলো শুকাইতে দেয়। শুকাইতে দিলে কয়েকদিনের মধ্যে এগুলো যখন শুকায়, এইবার এই গাছগুলোই খড়কুটার মতো উড়তে থাকে। বাতাসের মধ্যে কি হয়, উড়ে, উড়ে না? বাতাস আসলে খের খড়কুটা উড়ে কি না বলেন? আচ্ছা, এইবার কোন এই যে খড়কুটার মতো উঠতেছে, ওই প্রথম যে ধান ফেলছিল, গাছ বের হয়েছিল, এই থেকে এই আজকের এই খড়কুটা পর্যন্ত পৌঁছা পর্যন্ত এইটুকু সময় মোট কয়শো বছর? কথা কন না কেন? তিন মাস, নইলে চার মাস, নইলে ছয় মাস। ছয় মাস হয় না, চার মাস, সাড়ে চার মাস, সাড়ে তিন মাস, আমরা এই রুমে চার পাঁচ মাসে ধরি, ঠিক আছে না কথাটা? এই চার পাঁচ মাস আল্লাহ তাআলা বলেন, বান্দা বিশ্বাস করো, তোমার ষাট বছর, তোমার সত্তর বছর, তোমার আশি বছর, তোমার নব্বই বছর, কিংবা চল্লিশ বছর, কিংবা একশো বছর, কিংবা একশো দশ বছর, যার হায়াত যতটুকু, ঠিক ওই কৃষকের ক্ষেতের ধান শুরুর থেকে খড়কুটা বাতাসে উঠতেছে এই পর্যন্ত যেটুকু সময়, তোমার দুনিয়ার হায়াতও এটুকু।
বুঝেন নাই কথাটা? কামাইন আনজালনাহু মিনাস সামা, আল্লাহ বলেন দুনিয়ার জীবনটার দৃষ্টান্ত এরকম যে যেন আকাশ থেকে ধান ক্ষেতের উপরে বৃষ্টি পড়ল, বৃষ্টি পড়ল। আনজালনা, এখানে একটা কথা মনে রাখতে হবে, বৃষ্টি আল্লাহ তাআলা বলেন আনজালনা, আমি নাজিল করেছি। বৃষ্টি আল্লাহ কি করছে? এ কোরআনের ব্যাপারে আল্লাহ বলছে কোরআন আমি নাজিল করেছি। পোশাকের ব্যাপারে পোশাক আল্লাহ বলেন আমি নাজিল করেছি। লোহা লোহা আল্লাহ বলেন কোরআনে আমি নাজিল করেছি। আল্লাহ তাআলা যা কিছু নাজিল করে তা বান্দার জন্য রহমত। যেমন কোরআন আমাদের জন্য মুসিবত না রহমত, ঠিক বৃষ্টিও আমাদের জন্য রহমত, লোহা আমাদের জন্য রহমত, আমাদের দেহের পোশাক আমাদের জন্য রহমত। পৃথিবীর কোন প্রাণী, সব প্রাণী নিজ দেহের অঙ্গ দিয়া, লেজ কিংবা দেহের অংশ দিয়েই সে তার লজ্জাস্থান ঢাকে, কিন্তু মানুষই একমাত্র প্রাণী যে পোশাক ছাড়া নিজের লজ্জা ঢাকার কোনো সিস্টেম নেই। তাহলে পোশাক কি পরিমাণ রহমত! পোশাক যদি না থাকে তাইলে তার ইজ্জত থাকবে কোথায়? তার লজ্জা থাকবে কোথায়? এই জন্য একটা কথা মনে রাখবেন, জরুরি কথা। ইবলিস সর্বপ্রথম ইবলিস হওয়ার পরে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে নিষিদ্ধ গাছের ফল খাওয়াইয়া এ প্রথম যেই কাজটা করাইছে উনাদের, উনাদেরকে প্রথম যে ক্ষতিটা হইছে ওনাদের, আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের গুনার আল্লাহর হুকুম না মানার কারণে প্রথম ক্ষতি হলো তাদের গায়ের পোশাক পড়ে গেছে। কোরআনে আছে। এজন্য প্রথম দিন শুরু থেকে ইবলিসের চেষ্টা বনি আদমের লজ্জা, বনি আদমের লজ্জার ঢাকা তার পোশাক। এজন্য সেই পোশাককে যতটা খুলে দেওয়া যায়, পোশাককে যতটা খোলামেলা করা যায়, মানুষ ততটাই লাঞ্ছিত, অপদস্থ, ঘৃণিত, লজ্জিত হয়। এজন্য সেই থেকে আজ পর্যন্ত শয়তান এবং শয়তানের অনুসারীদের সর্বযুগে চেষ্টা নারীর পোশাক যতটা সম্ভব কমায়া ফেলা। নারীকে যত বেশি পোশাক নারীর থেকে সরানো যাবে তত বেশি নারী ঘৃণিত, লাঞ্ছিত, অপদস্থ হবে, লজ্জিত হবে। বুঝছেন না? হ্যাঁ, আজকে সারা পৃথিবীতে আধুনিকতার নামে নারীর মূল স্লোগান হলো তাকে তার নিজস্ব স্বাধীনতা দাও। মানে আমি গায়ে কাপড় রাখি আমার স্বাধীনতা, আমি গায়ে কাপড় না রাখি আমার স্বাধীনতা, আমি খোলামেলা চলি আমার স্বাধীনতা, আমি বস্তাঘাত দেই আমার স্বাধীনতা, মানে আমার যেটা ভাল লাগে আমাকে আমার দেহের স্বাধীনতা দাও। নাউজুবিল্লাহ, এটাই নারী স্বাধীনতা, আমার দেহের স্বাধীনতা চাই। কুখ্যাত তসলিমা নাসরিন সেটাই চাইছিল, সেটাই চাইছিল, আমি আমার দেহের স্বাধীনতা চাই, শরীর আমার, সিদ্ধান্ত আমার, আমার দেহ আমি যাকে দেব, যতবার দেব, যাকে খুশি তাকে দেব। সেখানে সমাজ বাধা দিবে কেন? সেখানে ধর্ম বাধা দিবে কেন? সেখানে আল্লাহ বাধা দিবে কেন? দেহ আমার, সিদ্ধান্ত আমার। নাউজুবিল্লাহ। আজ ধীরে ধীরে মুসলমানের ঘর থেকে বোনেরা শয়তানের সূক্ষ্ম ষড়যন্ত্রে পড়ে রাস্তার পুরুষকে দেখানোর জন্য নিজের শরীর হয় কাপড় খোলামেলা, আর নয়তো এতটা আটসাট যে সব কিছুতেই প্রশস্ততা, ঘর আরো বড় হোক, রুম আরো বড় হোক, সোফা আরো বেশি হোক, ফার্নিচার আরো বেশি হোক, বাথরুম আরো বড় হোক, সব প্রশস্ত হোক, শুধু এবুড়ির চাহিদা নিজের কাপড়টা আরো কম হোক। কথা বুঝছে? এই জন্য থ্রি পিসে কাপড় লাগে যে দূর, বোরকার মধ্যে লাগাই দিছে এদ্দুর, এটা আর এটা সমান কাপড়। কি পরিমাণ অসভ্যতা, কি পরিমাণ অসভ্যতা বলেন। অথচ বোরকা ছিল এরকম। নারীর বোরকার মাকসাদ কি? নারীর বোরকার মাকসাদ হলো হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি বলেন, নারীর দেহ সরাসরি চামড়া যেটা, এটা ঢাকবার জন্য তার গায়ের কাপড়, আর এই গায়ের কাপড় যেটা গায়ে দিছে এইটা ঢাকবার জন্য তার বোরখা। এটা এটা ঢিলে ঢালা হইতে হবে, এটা সম্পূর্ণ কালো হইতে হবে, এটা আকর্ষণীয় হইতে পারবে না। যার ফলে আজকে যখন আধুনিকতাকে চিনল নারী, টেলিভিশনকে চিনল, তো বাইরের পুরুষের কপালে জোটে সাজগোজ, কাপড় চোপড়, পোশাক, পাউডার, ফেয়ার এন্ড লাভলি, সুনু, মেকআপ, সব বাইরের বেড়ার কপালে জোটে, সব আপন স্বামীর কপালে ফুরান মেক্সি আর ফুরান জামা ছাড়া আর কিচ্ছু জোটে না। আ বদনসিব নারী, বদনসিব স্বামী, যে বেড়া এটা মাইনা নিছে যে আমার বেড়ি বাইরে ঘুরবার সময় মানুষে চাইতে চাইলে রঙ্গে ঢঙ্গে চাক, আমি চাইবার বেলায় আইলে আর কিচ্ছু নাই।
আগো কিতা ফিনছো, বালা কিছু ফিনদো না, হ্যাঁ বেটা কথা কয়, রাইনতে রাইনতে যান শেষ, আবার এনে সময় আসেনি, এ জারি লইয়া লাইলে। আপনি রাইনতে রাইনতে যান শেষ, আপনি এনতে দেবিদ্বার জুতো এক জোড়া কিনতে যাবেন, আপনি দিয়ে এক ঘন্টা লাগাইয়া সাজলেন। কথা বলেন না কেন? ও সিএনজি হেনতে হরন দেয় বাইরে, আগো আইন না গো, কয় তারা হর আর দুটা মিনিট, আর দুটা মিনিট বাইরেতে আছে। এই অসভ্যতার কি অর্থ আছে বলে? এই নোংরামির কি অর্থ আছে? আমরা উল্টে গেছি, আত্মভোলা হয়ে গেছি, আমরা বেসামাল হয়ে গেছি, আমরা আমাদের পরিচয় ভুলে গেছি। মনে নাই আমি মুসলমান, সব মনে আছে, শুধু মনে নাই আল্লাহর কথা, শুধু মনে নাই মৃত্যুর কথা, শুধু মনে নাই আখিরাতের কথা। ভুলে গেছি শুধু পরকাল, হাহা ভুলে গেছি শুধু জাহান্নাম, ভুলে গেছি শুধু আখিরাত। কিন্তু মুসলমান, আমার বাপ, আমার ছেলেরা, আমার মা বোন, আমি একটু বেশি বলার উদ্দেশ্য হলো, এটা তো আবাসিক এলাকা, চতুর্দিকের সব ঘরে মহিলারা আছে, আছে না বলেন না কেন? এই জন্য একটু শক্ত বলতেছি। এবড়িরা সব জায়গায় শুনতে তো পারে না, বড় বড় মাঠে যখন মাহফিল হয় এবড়ি তো আর সব শুনে না, এনে মোটামুটি সুযোগ আছে শুনবার, এই জন্য একটু বেশি বলতেছি, ইচ্ছা করেই বলতেছি। শুনুক একজন মাও যদি অনুভূতি জাগে, কেউ যদি বলে হুজুর ইডি কইতে নিয়ে আনছে, হয় ইডি কইতে আনছে, আপনি সহ্যই নিচান। কথা বলেন না কেন? হ্যাঁ, আপনি সহ্যই নিচান। কথা বোঝেন নাই আপনি? বেহায়া হবেন কেন? আপনি না মা মুসলমান? বোন আপনি বেহায়া হবেন কেন? আপনি না মুসলমান? আমার ছেলেরা তোমরা নামাজ পড়বা না কেন? কেন আমরা না বললে কে বলবে বলেন? মাকে ফিরাবে কে? বোনকে ফিরাবে কে? মুসলমানের ছেলেকে নামাজি বানাবে কে? কত মা বাপ জানেন না, পারিবারিক পেরেশানি তার কোনো অন্ত নাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। চলেন তাইলে আমরা কি বললাম? ফাখতালাতা বিহি নাবাতুল আরদ। আল্লাহ তাআলা বলেন, ওই কথাটা মনে আছে কিনা উদাহরণটা? আল্লাহ বলেন, বন্ধু দুনিয়ার জীবনটা, হায়াতটা, উদাহরণটা শুনেন কতটুকু। কামা ইন আনজালনাহু মিনাস সামা, যেমন একটা ক্ষেতের মধ্যে আমি আল্লাহ আসমান থেকে বৃষ্টি নাজিল করলাম, ফলে ওই ধান গাছটা ফাইটা কি বাইর হইল? কথা বলেন না। এই ফাখতালাতা বিহি নাবাতুল আরদ, এই বৃষ্টির ফোঁটা পড়ার কারণে ধান গাছ ফেটে এখন নতুন উদ্ভিদ, নতুন গাছ বের হলো। আল্লাহ বলেন, এরপরে কল্পনা করেন কল্পনা করেন এরপরে নিজেরাই কি যে এখন গাছটা এই অবস্থার থেকে কি হবে, ধীরে ধীরে বাড়বে। মানে আপনি ভাবলে তো এটা বুঝবেন, ঠিক কি না বলেন না, যে আস্তে আস্তে বড় হবে, বড় হইতে হইতে সবুজ গাছ বড় হবে, ধান আবার নতুন ধান বের হবে, ছড়া বের হবে, হ্যাঁ, কিছুদিন পরে হলুদ হইয়া পাইকা যাবে, এরপরে কাটবে, এরপরে ধান গাছ থেকে ধানগুলো আলাদা করবে, এরপরে খড়কুটা আরে এগুলারে শুকাইতে দিবে, এরপরে ফাসবাহা হাসিমান, অতঃপর সেটা হয়ে যাবে খড়কুটা, তাদরুহুর রিয়াহু, বাতাস যেটাকে উড়াইয়া নিবে। আল্লাহ বলে তো এই প্রথম থেকে এই খড়কুটায় পরিণত হওয়া পর্যন্ত যেটুকু সময় তোমাদের প্রত্যেকের দুনিয়ার জীবন, এটুকু সময়, এটুকু সময়, এই ষাট বছর এদ্দুর এদ্দুর। আহা, যদি আমরা বুঝতাম, আমরা এটুকু নিয়েই ব্যস্ত। হাসরের ময়দানের একদিন পঞ্চাশ হাজার বছর। খোদার কসম, কোরআনের আয়াত, খামসিনা আলফাসানা, পঞ্চাশ হাজার বছর হাসরের ময়দানের একদিন। হাসরের মাঠ একদিনে শেষ হবে না। হাসরের মাঠ মোট কতদিন সেটা জানে শুধু আল্লাহ। কে জানে? হাসরের ময়দানের একদিন আল্লাহ বলছে খামসিনা আলফাসানা, পঞ্চাশ হাজার বছর। আচ্ছা, পঞ্চাশ হাজারের সাথে ষাট তুলনা করেন, হ্যাঁ, পঞ্চাশ হাজারের সাথে একশো তুলনা করেন, কিছু এটা? আহা, তাও কি হাসরের ময়দানের মোট শাস্তি, আযাব, জাহান্নাম এসব মিলাইয়া পঞ্চাশ হাজার বছর। একদিন পুলসিরাত তিরিশ হাজার বছরের রাস্তা। কোন কোন আলেমে দিন মুহাদ্দিসিনে কেরাম বলে কবরে সর্বশেষ যেই লোকটা কবরে যাবে, হতে পারে তাকে কবরে থাকতে হবে চল্লিশ হাজার বছর। এখন যারা মরতেছে, নূহ আলাইহিস সালামের জামানায় যারা মরছে, কথা বোঝেন নাই, ইতিপূর্বে যারা মারা গেছে তারা পড়ে আছে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার সেটাই তো আজকে প্রায় দেড় হাজার বছর, বুঝেন নাই? আবু জেহেল মসজিদের মধ্যে যে দেড় হাজার বছর, আবু লাহাব মসজিদের মধ্যে যে দেড় হাজার, তো ফেরাউন মসজিদের যে কত বছর, নমরুদ মসজিদের যে কত বছর, বুঝছেন আমার কথাটা? কত হাজার বছর পড়ে আছে কবরে, আরো পড়ে থাকবে কতদিন সে তো আল্লাহই জানে, আল্লাহই জানে। এজন্য বন্ধু আমার, ছেলেদেরকে তোমাদেরকে বলি, বাপ তুমি ইনসাফের সাথে তুমি ভাবে দেখো, তোমার দুনিয়ার হায়াত যদি চোদ্দ বছরে কেউ বালেগ হয়, স্বাভাবিকভাবে মানুষ সাবালক হয়, পুরুষ ছেলে যার উপরে গোসল ফরজ হয় সেই সাবালক, সেই প্রাপ্তবয়স্ক, সেই যুবক, ইসলামের ভাষায় গোসল যেদিন থেকে ফরজ সেদিন থেকেই সাবালক। যেদিন থেকে নারীর মেয়ের মাসিক শুরু হয় সেদিন থেকেই সে সাবালক, বালেগা, প্রাপ্তবয়স্ক। ওই দিন থেকে যেই ছেলের যেদিন গোসল ফরজ হয়েছে ওই দিন থেকে প্রতিটা নিঃশ্বাস তার আমল নামার মধ্যে হিসাব হবে, তাকে হিসাব দিতে হবে। যেই মেয়ের যেদিন থেকে মাসিক শুরু হয়েছে সেদিনের ওই মিনিট থেকে নিয়ে পরবর্তী মৃত্যু পর্যন্ত পুরাটা সময়ের প্রতি সেকেন্ডের হিসাব তাকে দিতে হবে। এক সেকেন্ড বাদ দেবেন, একটা নিঃশ্বাসও বাদ যাবে হিসাব ছাড়া। হ্যাঁ, তাইলে আমরা হিসাব করি বাপ, তো চোদ্দ বছরে যদি কেউ বালেগ হয়, চল্লিশ বছরের ভিতরে সে দুর্বল হয়ে যায়। চল্লিশ বছর, এ আমার ঠিক, আমি প্রথম যেদিন কোমরের ব্যথা নিয়ে ডাক্তারের কাছে গেছি, প্রথম আমার ডাক্তার সাহেব জিগাইছে, কুমিল্লা মুন হসপিটালের ডাক্তার, হুজুর বয়স কত? আমি বললাম স্যার চল্লিশ শেষ হয়েছে। এর আগে আমি টেরও পাই নাই কোনোদিন কোমরের ব্যথা, চোখের সমস্যা, কিচ্ছু। ঠিক চল্লিশ পার হইছে, উনি এবার বলতেছে হুজুর আজকের থেকে নিয়ে বাকিটা হায়াত এই রোগ ব্যারাম অসুখ বিসুখ নিয়া চলতে হবে, পার করতে হবে, যে দূর হায়াত পান, এটার জন্য মানসিক প্রস্তুতি নিতেন, রেডি হয়ে যান। কি হয়ে যান? এ আর কয়দিন পরে চোখে দেখাইলাম যে ছোট্ট লেখা দেখি না, বড় লেখা দেখি, ওই আয়াতের নাম্বার ছোট ছোট দেখি না। মারিফুল কোরআন আমার কাছে যেটা গাড়িতে আছে এটা ছোট ছোট লেখা, এটা তো দেখি না। ডাক্তার সাহেব বলছে চশমা নেন। কথা বুঝছেন না? গলা আপনার দুইবার অপারেশন করছি, তো বলছে একবারে প্রচন্ড গরমের মধ্যে ঠান্ডা কিছু খাবেন না। কিন্তু এগুলা তো কোনোটাই চল্লিশের আগে টের পাই না। কথা বুঝছেন না? আমি তো ওয়াজ তো আর আজকে শুরু করছি না, আঠারো বছর, সতেরো আঠারো বছর হবে। একটা সময় আমার মনে আছে, আমি আস্তা সেভেন আপের বোতল আধা লিটার এক লিটার ফ্রিজ থেকে নামাইয়া ওয়াজের পরে পুরাটা খাইতাম, টেরও পাইছি না তখন। আজকে সেই হায়াত কোথায় গেল? আমি তো আমার জিন্দিগির সাক্ষী। প্রিয় বন্ধু আমার, বাপ আমার, জীবনের উপরে রহম করে। আপনারা যারা বয়স্ক হয়ে গেছেন, চল্লিশ পঞ্চাশ পাঁচচল্লিশ, কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট আছে, যার বয়স চল্লিশ, আল্লাহ বলছে সব গুছাইয়া সরাসরি ইউটার্ন করো। ইউটার্ন বুঝেননি? আর ইউটার্ন বোঝেন না যে রাস্তার মধ্যে যে ইউটার্ন করে, এই আল্লাহ বলছে চল্লিশ হয়ে গেলে দুনিয়ার থেকে বান্দা একদম ইউটার্ন কইরা আখিরাতমুখী হয়ে যায়।
আমি খুলনা একবার বয়ানের পরে এক বয়স এই পঞ্চাশ পাঁচ পঞ্চাশ হবে লোকটার বয়স, এই চাচা আমার খুব ভাল লাগছিল। এই চাচা পরে আমারে জড়াইয়া ধইরা বয়ানের পরে বলছে, হুজুর ইউটার্ন করলাম। এইবার আবার গেছি আর খুলনা, ওই চাচা আমার কাছে আসছে বয়ানে, আসার পরে বয়ানের পরেই আবারও আমার কাছে আইয়া আমার আঞ্জা দিয়া ধরে, হুজুর আমি সেই চাচা আপনার যে গত বছর ইউটার্ন করছিলাম, ছেড়ে দিছি জিন্দিগি, পেছনের নাফরমানির জিন্দিগি। এই জন্য ছেলেরা ইউটার্ন করো, জিন্দিগি সাজাও, জীবন বদলাও। আজ আত্মকেন্দ্রিক জীবন। আজ আমাদের ছেলেদের সবচেয়ে বড় ব্যর্থতা কি? মুসলমানের ছেলেরা অথবা যেই কোনো দেশ, জাতি, সমাজের যুবক দেশ গড়বে, জাতি গড়বে, সমাজ গড়বে, পৃথিবী গড়বে, আখেরাত গড়বে, দুনিয়া সাজাবে, কথা ছিল এই। কিন্তু দুর্ভাগ্য আর বদনসিব বৃহত্তর যুব সমাজ শুধু নিজেকে আত্মকেন্দ্রিক, নিজের লোভ, নিজের লালসা, নিজের যৌন চাহিদা, নিজের জিনা ব্যভিচার করার আকাঙ্ক্ষা, মেয়ের প্রতি সুতীব্র আকাঙ্ক্ষা, অশ্লীল ছবি, উলঙ্গ নাচ দৃশ্য, জিনা ব্যভিচার, এই ক্যাফে, রেস্তোরাঁ, হোটেল, পার্ক, বিনোদন কেন্দ্রে মাতলামি করা, লাফালাফি করা, ফালাফালি করা, এই মোটরসাইকেল নিয়া লম্বা ভ্রমণ, কক্সবাজারে নিয়া দফাদফি ফালাফালি, কারো মেয়েকে ভাগাইয়া নিয়া অশ্লীলতার জিনার রাজ্যে ডুবে যাওয়া, মানে শুধুই নিজের লালসা, নিজের লোভ, নিজের ব্যক্তিগত চাওয়া পাওয়াকে নিয়েই জিন্দিগি শেষ করে দিচ্ছে। অথচ দেশ গড়বে কে তাই? সমাজ গড়বে কে? মানুষ গড়বে কে? পৃথিবী সাজাবে কে? আখেরাত সাজাবে কে? বলেন বলেন। হযরত মুসা ইউসুফ আলাইহিস সালাম সাত বছর একটানা ইউসুফ আলাইহিস সালাম দুর্ভিক্ষের পীড়িত মানুষকে মিশরের মধ্যে খাদ্য সহযোগিতা করছিলেন। সাত বছর পুরা দেশ, আশেপাশের দুই চারটা দেশে দিছেন। এই সাত বছর কোরআনে আছে। সাত বছর ইউসুফ আলাইহিস সালামের সাথে রাত্র দিন মানুষের সেবায়, দুর্ভিক্ষের মুহূর্তে মানুষের সেবা করে মানুষের পাশে যারা ছিলেন ইউসুফ নবীর সঙ্গী হিসাবে, তারা ছিলেন সকলেই যুবক, নওজোয়ান। যুবক মানবতার সেবা করবে, যুবক পীড়িত মানুষের সেবা করবে, কথা ছিল এই। কিন্তু আমার ছেলেরা মাদক আসক্ত, জুয়ায় আসক্ত, নারীতে আসক্ত, মোবাইলে আসক্ত, জিন্দিগি নিজের নিজেকে নিয়েই ব্যস্ত, নিজের সাজ গোজ, নিজের ফ্যাশন, নিজের শাহওয়াত, নিজের চাহিদা, এটা পূরণ করতেই ব্যস্ত। তো পৃথিবী সাজাবে কে? আখিরাত সাজাবে কে? কবর সাজাবে কে? এজন্য বললাম, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা দুনিয়া অল্প অল্প, কৃষকের খেতে ধান শুরু থেকে খড়কুটা হইয়া বাতাসে উড়া পর্যন্ত যতক্ষণ দুনিয়ার হায়াত অতক্ষণ। সেটা হইতে পারে চার মাস, হইতে পারে তিন মাস, আপনাদেরই বলা, আপনারাই কইছেন না এতক্ষণ, কথা বলেন না কেন?
এবার আল্লাহ বলেন, ওয়াকানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুক্তাদিরা। রব্বুল আলামিন বলেন, বান্দা শুনে নাও, দুনিয়ার জীবন কিছুক্ষণের, ক্ষণিকের। এবার শোনো বান্দা, দুনিয়ার এই ক্ষণিকের জিন্দিগি আর আখিরাতের অনন্তকালের জিন্দিগি, তুমি কিংবা তোমার পরিবার, তুমি কিংবা তোমার সমাজ, সব কিছু সব কিছু যেখানে যা, তুমি কিংবা চতুর্দিকে যা, সব কিছুর উপরে একমাত্র ক্ষমতার অধিকারী তোমার আল্লাহ। ঠিক কিনা বলেন? তুমি হাসছো, আল্লাহ হাসায় বলে। তুমি কাঁদো, আল্লাহ কাঁদায় বলে। তোমার হাত নড়ে বান্দা, না বান্দা তুমি নাড়াও না, আমি আল্লাহ নাড়াই বলে। তোমার চোখ মেলতে পারছো, খোদার কসম আল্লাহ বলে বান্দা আমি চোখ মেলে দিয়েছি বলে। নাইলে তুমি কথা বলো না বান্দা তুমি বলো না, তোমার জবানের মধ্যে জিহ্বার মধ্যে আমার হুকুম আছে বলে। নাইলে যে ছেলেটা বোবা, কথা বলতে পারে না বন্ধু, তুমি তার দিকে দেখো, তার জিহ্বা আছে, তারও একটা জিহ্বা আছে, তারও দুইটা ঠোঁট আছে, তারও দাঁত আছে, তারও মুখ আছে, তারও জবানের ভিতরে ফাঁকা জায়গা আছে, কিন্তু ছেলেটা কথা বলে না কেন? মেয়েটা কথা বলে না কেন? রব্বুল আলামিন বলে ওই জিহ্বার মধ্যে আমি আল্লাহর হুকুম নাই, এই জন্য সেই জিহ্বা কথা বলে না। যে অন্ধ বাবা, তুমি চোখে দেখো, মা আপনি চোখে দেখেন, রব্বুল আলামিন বলে না তুমি দেখো না, আমি আল্লাহ চোখকে অনুমতি দিয়েছি বলেই দেখে। নাইলে যে অন্ধ, তার কি এখানে চোখ বলতে কিছুই নাই? তার কি এই জায়গাটা একদম সমান? না, তারও তো দেখতে মনে হয় চোখ আছে, দেখে না কেন? যে পাগল, তার কি মাথা নাই? কথা বলেন না কেন? তাইলে তার মাথা তো আপনারও আছে, তারও আছে, তাইলে সে পাগল কেন? পাগলের বাইরে তো কোনো চিহ্ন নাই। পাগল তো এই কারণে না যে হাত ভাঙ্গাই কারণে পাগল, পাও ভাঙ্গাই কারণে পাগল না। মাথার ভিতরে রব্বুল আলামিন এমন কি জিনিস এলোমেলো করে দিলেন যার ফলে সুস্থ সবল মানুষটা আজ পাগল হয়ে গেল। আহা, এজন্য বন্ধু ফিকির করে, ফিকির করে। ওয়াকান আল্লাহু আলা কুল্লি শাইইন মুক্তাদিরা। রব্বুল আলামিনই হচ্ছেন সব বিষয়ে ক্ষমতাবান। ওয়া আন্নাহু হুয়া আযহাকা ওয়া আবকা, তিনি হাসান তিনি কাদান। আল্লাহ বলেন আমি চাই বলে বান্দা তুমি নড়াচড়া করো, আমি চাই বলেই আসমান আছে জমিন আছে, আমি চাই বলেই রাত হয় দিন হয়, আমি আল্লাহ সূর্য উঠাই চন্দ্র উঠাই, প্রতিটা নড়াচড়া বিন্দু বিন্দু আমি আল্লাহর ইশারায় হয়। কার ইশারায়? এরপরে এবার আসেন, আল্লাহ বলেন, বাকিগুলো শুধু তর্জমা শুনলেই চলবে, শুধু খেয়াল করেন আল্লাহ তাআলা কি বলেন।
আল মালু ওয়াল বানুনু জিনাতুল হায়াতিদ দুনিয়া। এই এটা গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ বলেন দুনিয়াটা তো বুঝলা, খুব লম্বা সময় না অল্প সময়? বলেন না, বলেন, এ শেষ টাইম বলেন। তাহলে দুনিয়া অল্প সময়। এখন দুনিয়া যেহেতু পুরাটাই অল্প সময়, এবার আল্লাহ বলেন আল মালু, তোমার দুনিয়াতে যেই মাল, অল বানুনু, তোমার যে সন্তানাদি পরিবার, এগুলো জিনাতুল হায়াতিদ দুনিয়া, ওই সামান্য সময়ের দুনিয়ার সামান্য সৌন্দর্য। ঠিক কিনা বলে? মানে দুনিয়া নিজেই যেহেতু সামান্য সময়ের, তো সোফা লম্বা সময়ের, খাট লম্বা সময়ের, ছেলে মেয়ে লম্বা সময়ের, দালান বিল্ডিং লম্বা সময়ের। দুনিয়ায় যেহেতু ক্ষণিকের, তো এর মধ্যে যা কিছু মাল, যা কিছু পরিবার, সন্তানাদি সবটাই ক্ষণিকের, ক্ষণিকের। অতএব বুদ্ধিমান কখনো ক্ষণিকের পিছনে, সামান্য সময়ের পিছনে সে নিজেকে ব্যস্ত রাখে না। এজন্য আল্লাহ এরপরে চমৎকার কোরআনুল কারীমের অসাধারণ কথা আল্লাহ বলেন ওয়াল বাকিয়াতুস সালিহাত। অতএব স্থায়ী কি, চিরস্থায়ী সম্পদ কি? আল্লাহ বলেন অল বাকিয়াত, বাকি থাকবে কি? আস-সালিহাত, যাবতীয় নেক আমল, যাবতীয় নেক আমল, যাবতীয় নেক আমল, যাবতীয় নেক আমল। দুনিয়া ক্ষণিক, দুনিয়ার সম্পদও ক্ষণিক, দুনিয়ার স্ত্রীও সামান্য, দুনিয়ার ছেলেও সামান্য, দুনিয়ার মেয়েও সামান্য, দুনিয়ার বিল্ডিংও সামান্য, অল্প সময়ের। আর স্থায়ী, চিরস্থায়ী, চিরস্থায়ী এটা হলো ন্যাকামল, ন্যাকামল, ন্যাকামল। নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত, দান, সাদকা, আল্লাহর রাস্তায় দ্বীনের মোতাবেক চলা, সুদ ছেড়ে দেওয়া, ঘুষ ছেড়ে দেওয়া, হারাম ছেড়ে দেওয়া, জিনা ছেড়ে দেওয়া, মদ ছেড়ে দেওয়া, জুয়া ছেড়ে দেওয়া, অসভ্যতা ছেড়ে দেওয়া, নোংরামি ছেড়ে দেওয়া, মা বোন বেপর্দাগি ছেড়ে দেওয়া, বেহায়াপনা ছেড়ে দেওয়া, অস্থিরতা ছেড়ে দেওয়া। তো আল্লাহ বলেন এটাই স্থায়ী সম্পদ। তুমি একবার ভিন নারীর থেকে চোখ নিচের দিকে নামাইবা, আল্লাহ বলেন ওয়াদা দিলাম আমি জান্নাতে পৌঁছায় দেব। একটা সেজদা দিবা, আমি আল্লাহ ওয়াদা দিলাম এই সেজদা তোমারে জান্নাতে পৌঁছায় দিবে। এটা শেষ নাই, এটার ক্ষয় নাই। বন্দিগি যেটাই করবা, আদেশ কিংবা নিষেধ, আমি যা করতে বলেছি, যা ছাড়তে বলেছি সেটা পালন করবা, তো প্রত্যেকটা স্থায়ী টেকসই সিল মারা একবারে জান্নাত পর্যন্ত তোমাকে পৌঁছাবে।